ধার করে কাজ চালাচ্ছেন কলকাতার নায়ক দেব। টলিউডের অনেক হিট ছবির নায়ক তিনি, কিন্তু এবার তিনি প্রডিউসার। অনেকের অনুরোধে প্রযোজনায় সামিল নাম লিখিয়েছেন। নিজের সঞ্চিত টাকার অনেকটাই ঢেলেছেন নতুন ছবির পেছনে। ছবির নাম চ্যাম্প। নায়ক অবশ্য তিনি নিজেই। নায়িকা হিসেবে থাকছেন তারই বিশেষ বান্ধবী রুক্মিনী মৈত্র। এই ছবিটির পরিচালক হিসেবে রয়েছেন রাজ চক্রবর্তী। রাজদেবের যুগলবন্দী ছবি সুপারহিট না হলেও টাকা উঠে আসার নিশ্চয়তা অন্তত রয়েছে। কিন্তু কিছু সমস্যা সত্যি সমস্যায় ফেলে দিয়েছে। প্রোডাকশন ইউনিটে কিছু চেক লেনদেন হলেও অনেককেই খুচরা টাকায় দিতে হয়, সেই টাকার জোগান নেই। কি করবেন? অনেকেই অবশ্য আশ্বস্ত করেছেন, চিন্তা নেই, পরে দেবেন। ছবির সঙ্গীত পরিচালক জিৎ গাঙ্গুলি, তাকেই বা টাকা কিভাবে দিবেন নায়ক দেব? জিৎ নাকি বলেছেন, চিন্তা করো না, আগে ছবি হোক, টাকা নিয়ে পরে ভাববো। এইসব আশ্বাসে তবু কিছুটা স্বস্তি মিলেছে নায়ক দেবের। কিন্তু এতদিন শুধু নায়কই থেকেছেন তিনি, ছবি বাণিজ্য করতে পারবেন কিনা তা নিয়ে মাথা ঘামাতে হয়নি তাকে। কিন্তু এবার তিনি টাকা ঢালছেন, ফলে লোকসান হলে নিজের পকেট থেকে দিতে হবে সেই টাকা। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।